নমস্কার বন্ধুরা, Opurbo Swad চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হাজির হয়ে গেলাম একটি নতুন রেসিপি নিয়ে। প্রথমে 4-5টি কাঁকরোলকে লম্বাভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা। এখন কড়াইতে তেল গরম করে কাঁকরোলটা দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করেই কাঁকরোলটাকে নরম করে নেওয়ার জন্য হালকা লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে প্রায় 5 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। ঢাকা খুলে দেখে নিচ্ছি কাঁকরোলটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া করে তুলে নেব। এবার ওই একই কড়াইতে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিব। এখানে কিন্তু গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এবার টমেটোটাকে নরম করে নেওয়ার জন্য এখানে আমি ব্যবহার করছি লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এবার একটু নাড়াচাড়া করে ঢাকনা চেপে লো ফ্লেমে বসিয়ে দিব। 2 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি মশলাটা রেডি হয়ে গেছে। এবার কাঁকরোলটা দিয়ে দিব। এই রান্নাটা করতে আমি কিন্তু 1 চামচও জলের ব্যবহার করিনি। এবার কাঁকরোলটাকেও একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা বসিয়ে আর একটু সেদ্ধ করে নেব। 4 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি কাঁকরোল আমাদের একদম রেডি। এবার একটু হালকা নাড়াচাড়া করেই নামিয়ে নিলেই রেডি আমাদের KakrolBhaja। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একবারে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।